নষ্ট চার্জার 1 মিনিটে ঠিক করে ফেলুন ঘরে বসে নিজে নিজে। তো গাইস, আজকের ভিডিওতে আপনি শিখিয়ে দেবো কীভাবে আপনি ঘরে বসে আপনার ফোনের নষ্ট চার্জার নিজে নিজে ঠিক করে ফেলবেন। তো গাইস, দেখতে পাচ্ছেন এই চার্জারটির সমস্যা বা নষ্ট, দেখতেছেন লাইটটা জ্বলতেছে নিভতেছে। তো সিম্পলি আমি আপনাদের লাইটের মাধ্যমে দেখাচ্ছি। তো গাইস, এটাতে মূলত সমস্যা, তো A to Z আজকে সম্পূর্ণ ভিডিওটাতে দেখাবো। তো গাইস, এর জন্য ফার্স্ট আপনি কী করতে হবে, উপরে যে ঢাকনাটা আছে সেই ঢাকনাটা আপনারা খুলে নেবেন। তো সিম্পল ঢাকনা খোলার পর দেখবেন ভিতরে কিছু মডিউল আছে। তো মূলত এই মডিউলগুলোতে সমস্যা হয়ে থাকে। তো সিম্পল আমরা কী করবো, এই মডিউলগুলো ভিতর থেকে বের করে নিব। তো তার আগে বলে দিই, আমাদের আগের ভিডিওতে কমেন্ট করছে শাহজাহান ভাই চুয়াডাঙ্গা থেকে, মিরপুর থেকে আমির ভাই কমেন্ট করেছে এবং তাওফিক ভাই কমেন্ট করেছে আমাদের ফরিদপুর থেকে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওতে কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন, আমি নেক্সট ভিডিওতে আপনার নাম বলে দেবো। এরপর সিম্পল দেখবেন এর ভিতরে দুটো মিনি সাইজের লিথিয়াম ব্যাটারি আছে, সেই ব্যাটারি দুটো সুন্দর মতো খুলে নেবেন। তো সিম্পল এখানে দেখবেন মূলত আপনার কোনটাতে সমস্যা বা কোথাও জ্বলে গেছে কিনা, এটাই আপনি সিম্পলি চেক করে দেখবেন। তো এই জন্য আমি সোল্ডারিং আয়রন একটা মেশিন দিলাম, এটার মাধ্যমে আমরা সম্পূর্ণরূপে সব কিছু খুলে নেব। আর এই মেশিনটা আপনি খুব সহজেই ইলেকট্রনিক্স দোকানে পেয়ে যাবেন, এটা আপনি যে কোনো ইলেকট্রনিক্স কাজে খুব সহজেই ইউজ করতে পারবেন। তারপর সিম্পল আমরা সুন্দর মতো সবগুলো যন্ত্রাংশ এক এক করে খুলে নিব। আপনার ভিতরে সম্পূর্ণ চার্জারের সেম প্রসেসে একইভাবে এগুলো খুলে নেবেন। তো সিম্পলি খোলার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকটা অংশ সাদা হয়ে গেছে বা অনেকটা অংশ জ্বলে গেছে। তো এখানে সমস্যা থাকতে পারে বা আপনার অন্য জায়গায় সমস্যা থাকতে পারে। তো তারপরে আমি সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর দেখলাম যে এখানে কোথাও জ্বলে গেছে কিনা। আপনার যদি এখানে কোথাও জ্বলে যায় সেক্ষেত্রে আপনি সোল্ডারিং আয়রন মেশিন দিয়ে বা গ্লুগানাটার সাহায্য এখানে অ্যাডজাস্ট করে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছি কোথাও সমস্যা আছে কিনা। তো আমি সিম্পলি সম্পূর্ণরূপে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর কাছে আমরা কী করবো, নতুন দুটো লিথিয়াম ব্যাটারি নিব মিনি সাইজের। তো এই ব্যাটারি দুটো আপনারা খুব সহজে ইলেকট্রনিক্স দোকানে পেয়ে যাবেন। তো সিম্পলি ব্যাটারি দুটো আমরা কী করবো, জাস্ট আমরা যেখানে কানেকশন ছিল সেখানে আমরা জাস্ট প্লাস পয়েন্ট আর মাইনাস পয়েন্ট যেটা আছে সেটা আমরা সুন্দর মতো বসিয়ে দেবো। তো এটা এখানে সেট করার জন্য আমরা অবশ্যই সোল্ডারিং আয়রন মেশিনটা ইউজ করবো। আর আপনাদের বাসায় যদি সোল্ডারিং আয়রন মেশিন না থাকে, আপনার এখানে তামা আর গ্যাস লাইটের সাহায্য এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপর সিম্পল দেখতে পাচ্ছেন এই যে নেগেটিভ যে জিনিসটা আছে সেটা আমরা জাস্ট নেগেটিভের জায়গায় বসিয়ে দেবো। তার জন্য গাইস দুটো তার আমরা সুন্দর মতো এই তামার অংশটুকু বের করে দিয়ে বিপরীত সাইডে বের করে দিব এবং অপোজিট জায়গায় পজিটিভ যে তারটা আছে সেই তার সাথে একইভাবে আমরা লিথিয়াম ব্যাটারি দুটো বসিয়ে দেবো। আর অবশ্যই এখানে লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন, পেন্সিল ব্যাটারি ইউজ করলে সেক্ষেত্রে আপনার জিনিসটা হবে না। তারপরে সিম্পলি বসিয়ে দেওয়ার পর উপরে যে তামার অংশটুকু আছে সেই অংশটুকু আমরা সোল্ডারিং আয়রন দিয়ে অ্যাডজাস্ট করে দিব বা গ্লুগানাটার সাহায্যে, বাট সোল্ডারিং আয়রন দিয়ে অ্যাডজাস্ট করলে জিনিসটা বেশি টেকসই হবে। তারপর আমি এখানে হিট দিয়ে একইভাবে কানেকশন করে দিলাম। আপনি চাইলে এখানে গ্যাস লাইট আর তামার সাহায্যে এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো অ্যাডজাস্ট করা হয়ে গেলে যে বাড়তি অংশটুকু আছে সেই অংশটুকু আমরা এখান থেকে ঝেঁটে ফেলে দেবো, বা আপনার চাইলে এখানে বাঁকা করেও রেখে দিতে পারেন। তো সিম্পলি আমরা এই অংশটুকু একদম কেটে দেওয়ার পর একদম অল ওকে। তো সিম্পলি মূলত আমার এটাতেই সমস্যা ছিল, যা সমস্যা হওয়ার পর এখন জাস্ট আমরা কী করবো, এটাকে আমরা সিম্পলি আবার ভিতরে অ্যাডজাস্ট করে দিব। চার্জারের ভিতরে ঠিক যেভাবে ছিল সেভাবে আমরা জাস্ট সেট করে দিব। তারপর উপরে ঢাকনাটা সুন্দর মতো লাগিয়ে দিয়ে চারপাশে গ্লুগান বা সুপার গ্লু আঠা মেরে দিব। তো মারার পর গাইস সিম্পল এটুকুর চার্জ মূলত ওকে। এখন জাস্ট এটাকে আমরা চার্জ দিয়ে কারেন্টে দেখবো কত সুন্দর চার্জার ঠিক হয়ে গেছে। জাস্ট এইভাবে আপনি ঘরে বসে আপনার বাসার নষ্ট চার্জার নিজে নিজে ঠিক করে ফেলতে পারেন মাত্র কয়েক মিনিটের ব্যবধানে। তো ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো করে দেবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, কারণ আপনি শেয়ার করে দিলে আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন যারা আছে তারা জিনিসটা শিখতে পারবে এবং তারা ঘরে বসে নিজে নিজেই চার্জার ঠিক করে ফেলতে পারে। সো আল্লাহ হাফেজ।